চা বাগান থেকে উদ্ধার হলো সতেরো ফুটের অজগর সাপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার চা বাগান থেকে উদ্ধার হলো সতেরো ফুট লম্বা অজগর সাপ। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চুলসা চা বাগান থেকে ওই বিশালাকার অজগর সাপটি উদ্ধার করা হয়। মঙ্গলবার চা বাগানের বাসিন্দারা চা বাগানের হাসপাতাল সংলগ্ন এলাকায় ওই অজগরটিকে দেখতে পায়। খবর চাউর হতেই বহু মানুষের ভিড় জমে যায় এলাকায়। খবর দেওয়া হয় খুনিয়া স্কোয়াডের বনকর্মীদের। খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা চালসার সর্পপ্রেমী দিবস রায়কে সাথে নিয়ে আসেন এলাকায়। এরপরই দিবস বনকর্মীদের সহযোগিতায় অজগরটিকে উদ্ধার করে। এর আগেও চুলসা চা বাগানে বহু অজগর সাপ, কিং কোবরা, বিভিন্ন ধরনের সাপ উদ্ধারের ঘটনা ঘটে। সাপটিকে চাপড়ামারির জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই সাপের জন্য আতঙ্কে এলাকাবাসী।